একটি সুন্দর গ্রাম ছিল। মনোরম পরিবেশে গ্রামটি সুন্দর করে সাজানো। ঘরবাড়ি, তরুলতা, গাছপালা, নদী নালা, খালবিল, অনেক কিছু প্রকৃতিতে ঘেরা। সেই গ্রামের পাশেই গভীর জঙ্গলে একটি জঙ্গল ছিল। সেইখানে তিনটি গাছ ছিল। গাছটি নিজেদের মধ্যে কথোপকথন করতেছিল এবং তাদের কথার মাঝে ভীষণ দুঃখ ছিল। একজন আরেকজনকে নিজেদের দুঃখ প্রকাশ করে কথা বলতেছিল। আর তখনই একটি গাছ বলে উঠল, কি বলবো মনে দুঃখের কথা, আসলে বলার কিছু নেই। এই দেখো আমাকে, আমি গাছ, প্রকৃতির ছায়া দেই। রোদ হলে মানুষ আমার ছায়ার নিচে বসে, অথচ দেখো আমারই ঢাল ভেঙে আবার কাটে। তারপরও আমরা মানুষদের কিছু বলি না, মানুষকে ছায়া দেই। তখন আরেকটি গাছ বলতেছিল, তোমার মনের দুঃখের কথা আর কি বলবো, তুমি তো মাত্র ছায়া দাও। এই যে আমাকে দেখো, আমি একটি ফল গাছ, আমি মানুষকে ফল খাওয়াই, আবার ছায়াও দেই, আবার আমাকেই যত্ন করে না। এই দেখো, প্রয়োজনে ফল খায়, অথচ আমার যখন গরমে তৃষ্ণার্ত হয়ে যায় আমাকে পানিও দেয় না। তবুও কি করব বলো, প্রকৃতির নিয়ম অনুযায়ী আমি ফল দিই, আমার ফল খায়, তারপরও আমাকে কাটে। তখন আরেকটি গাছও বলতেছিল, হ্যাঁ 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 হ্যাঁ, শুধু তোমরাই বললে, তোমরাই বললে, আমারও তো মনে দুঃখ আছে। দেখো আমিও তো এমন ছায়া দেই, অথচ আমাকেও কাটে, প্রয়োজনে ভেঙে ফেলে, আবার আমাকে কেটে কুটে লাকড়ি বানিয়ে জাল দেয়। আমরা এত উপকারে আসি, তারপরও মানুষ আমাদেরকে যত্ন করে না। মনে অনেক দুঃখের কথা, কি বলবো বন্ধু তোমাদের, আসলে বলার কিছু নাই। মানুষ যদি আমাদেরকে ভালোই বাসতো তাহলে অবশ্যই আমাদেরকে যত্ন করত, আমাদের কাছ থেকে ছায়া নেয়, আমাদের কাছ থেকে ফল খায়, আমাদের কাছ থেকে রোদ বৃষ্টি হলে পরে আমাদের নিচে বসে, অথচ দেখো ওরা আমাদের যত্ন করে না।
তখন তিনটি গাছের মনে ভীষণ দুঃখ একে অপরের সাথে শেয়ার করলো। আসলে তো সত্যি, আমরা গাছকে ভালোবাসি, অথচ গাছের ফল খাই, কিন্তু গাছকে যত্ন করি না। গাছকে যত্ন না করলে কি গাছ আমাদের ফল দিবে? আমরা মানুষ শুধু গাছ থেকে ফল নেওয়ার জন্য আশা করি, ছায়া নেওয়ার জন্য আশা করি, কিন্তু গাছকে যত্ন করি না। আমাদের উচিত, প্রত্যেকটা মানুষের উচিত এই গাছকে যত্ন করা। গাছ লাগান, পরিবেশ বাঁচান, দেশ বাঁচান। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা রইল।